সুপ্রিয় দর্শক, welcome to my YouTube channel. তো ভিউয়ার্স, আজকে স্ক্রিনের মধ্যে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে উন্নত মানের অরিজিনাল টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। তো ভিউয়ার্স, আপনারা যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে 2000 লাইনের উন্নত মানের অরিজিনাল টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। তো ভিউয়ার্স, আপনারা এই টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা আমাদের সুবর্ণ মৎস্য নার্সারি থেকে সরাসরি আইসা ক্রয় করতে পারবেন, কেননা এই টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা দ্রুত বড় হয়, এগুলো বাচ্চা দেয় না। আর আপনার অন্য মাছগুলো যে মাছগুলো আছে ওগুলো একটা হচ্ছে দেশি তেলাপিয়া মাছ আর একটা হচ্ছে হাইব্রিড তেলাপিয়া মাছ। ওগুলো থেকে উন্নত মানের অরিজিনাল টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা হচ্ছে অন্যতম মাছ। তো ভিউয়ার্স, দেখেন আমাদের ট্যাঙ্কির মধ্যে কত সুন্দর এক সাইজ উন্নত মানের অরিজিনাল টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। এখন আমি আপনাদেরকে হাতে নিয়ে দেখাচ্ছি, আপনারা আমার হাতে দেখেন একদম এক সাদা কেঞ্চি কাটা মাছ, উন্নত মানের অরিজিনাল টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা।
হুম। রং আর কিছু উইকেট আসছিল।
এগুলো আপনারা সংগ্রহ করে একদম অল্প খরচে লাভবান হতে পারবেন, কেননা এই মাছ।
না।